পীরের নামে ভণ্ডামি আছে না নেই? আল্লাহ ছাড়া ভিন্ন কাউকে সিজদা দেওয়া হারাম, কথা ঠিক না? এখন যদি কেউ সিজদা নেয় এটার নাম শিরিক। সিজদা দেওয়া বা নেওয়া এর নাম কি? শিরিক। আল্লাহ কোরআন শরীফে বলেন, সব গুনাহ আমি চাইলেই ক্ষমা দিব, কিন্তু শিরকের গুনাহ আমি সহসা ক্ষমা দিব না। আল্লাহ শিরিক মুক্ত ঈমান আমাদেরকে দান করুন। বর্তমান আরবি মাস রবিউল আউয়াল। কোন এক বছরের রবিউল আউয়ালে রসুল দুনিয়াতে আসছেন নাকি এই এই সালের এই মাসে আসছেন? আবার কোন এক বছরের কোন এক রবিউল আউয়ালে রসুল দুনিয়া থেকে বিদায় নিছেন। এ নিয়ে অনেক মতনৈক্য আছে ঐতিহাসিকদের মাঝে। আমরা মূল জিনিসটা এখান থেকে বের করে নিব। নবী কবে আসছেন, কবে গেছেন, এ নিয়ে আমাদের একটা শুধু শুধু পেরেশানি হয়ে লাভ নাই। মূল জিনিসটা নিব, নবী কেন আসছেন, আমাদের করণীয় কি আছে নবীজির থেকে, এগুলো আমরা গ্রহণ করব, কি বর্জনীয় আছে এগুলো বর্জন করব, এটা আমাদের কাজ। নবী আসছেন এটাই সঠিক। যদি সে রবিউল আউয়ালে আসেন, অন্য মাসে আসেন, বারো তারিখ আসেন, না আট তারিখ আসছেন, না এগারো তারিখ আসছেন, না রমাজানে আসছেন, বিভিন্ন মতনৈক্য আছে। নবী আসছেন এটা সঠিক, সঠিক না? আবার তেষট্টি বছর পরে নবী বিদায় হয়ে গেছেন, এটাও কি সঠিক? নবী আসলেন কেন, তেষট্টি বছর পরে চলে গেলেন কেন? এ আলোচনার মূল কথা এটাই। নবী আসছেন কেমন নবী? সে শ্রেষ্ঠ নবী। কেমন শ্রেষ্ঠ নবী? যার কোনো তুলনা, যার কোনো গুণা নেই, যিনি দোজাহানের সর্দার, যিনি রহমাতুল্লিল, যিনি শাফিউল মুজনিবিন, ইমামুল মুরসালিন। এই ইকো কমাও, খুব খেয়াল করেন, আমি চিল্লাইতে নিষেধ করছি, কথা বুঝেন, খেয়াল করেন, কিছু কথা নেন, চিল্লা চিল্লি করেন না। চিল্লা চিল্লি করছেন না রাস্তায় ছাত্র জনতার আন্দোলনের দিন, কথা হয় না। এখন ঠান্ডা মাথা, এখন চিল্লান কেন? আরো কেউ ফিডাইবেন?
কেউ চিল্লায় বেশি খাইছে পেট ব্যথা করে, আর একটাই চিল্লায় খাইতে পারি নাই ক্ষুধা লাগছে। কি বুঝেননি? কি বুঝেন? কেউ চিল্লায় বেশি খাইছে, খাইতো পাঁচ বছর, এ জায়গায় পনেরো, কথা কয় না। এটা খুব জোরে ঠিক কইছেন না? আর একদল যে সতেরো বছর না খায় রয়েছে এরাও কিন্তু চিল্লায়, কথা কয় না। বুঝেন কিছু? বুঝেন, ভালো করে বুঝেন, কিছু কথা অন্তরে নেন। কোরআন হাদিসের বয়ান করব, সুদখোর কয় হুজুর এমনি বয়ান করেন, ঘুষখোর কয় এমনি বয়ান করেন। আমি যে বারবার কই চিল্লায়েন না, আমার কথাটার কোনো মূল্য আছে আপনাদের কাছে? এটা তো ভদ্রতা না, এটা আদব না। আদব মায়ের গর্ভ থেকে শিখে আসে না, শিখতে হয়। আমি তো আপনাদেরকে জ্ঞানী মনে করতেছি, চিল্লান কেন? আমি তো আপনাদেরকে শিক্ষিত মনে করতেছি এবং আমার মহব্বতের আপন মনে করতেছি। বন্ধুর সাথে বন্ধু কথা বললে কি জোরে জোরে বলে? মহব্বতের কথা কি জোরে হয় না আসতে হয়? তো চিল্লান কেন? আমি কি বুঝাতে চাই বুঝেন, কিছু কথা নেন। ডাউলের পানি আটার রুটি খায় আলেম হইছি, কষ্ট করছি, কোরআন হাদিস পড়লাম, বয়ান করব সুদখোরের পরামর্শে, ঘুষখোরের পরামর্শে? জুলুমের দাবানলে যা ছিলাম, এখন থেকে কোনো জালিম কোনো ইশারা দিলে হাত ভেঙ্গে ফেলা হবে। আলেমদেরকে কোনো হুকুম দেওয়ার ক্ষমতা কোনো জালিম রাখে না। আলেমের উপরে কারো নাম কখনো কোথাও থাকবে না, এটাই ইসলাম। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ভুল কতবার করবেন? শিয়ালের হাতে মুরগি দিবেন, তিন দিন পরে ফেরত নিবেন, সম্ভব? শিয়ালের হাতে মুরগি আমানত দিয়ে কপালে যা হবে, ভুল বহুবার করছেন। সুদখোরের হাতে ধর্মের চাবি আর দিয়েন না, ঘুষখোরের হাতে ধর্মের চাবি দিয়েন না, খবরদার। আল্লাহ সব ভাইকে বুঝার, আমল করার তৌফিক দান করেন।